কি ব্যাপার, আপনারা আমার ভিডিও দেখেন না কি লেগা কন তো? ভিডিওটা পুরাটা দেখবেন আর লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? অবশ্যই কিন্তু পুরা ভিডিও দেখবেন।
কোন জায়গায় বিয়ে করছে, কত রাস্তা নাই, আমার গাড়িটা কোন জায়গায় পার্কিং করে থুয়েছি।
তুমি আবার গালি ফেলা কই?
কে তুমি কি চাইছো?
রিস্কা দিয়া।
ছাতা উপরে করো, আমার রোদ লাগে। রিস্কাতে তো রিস্কা কি গাড়ি না?
রিস্কা একটা গাড়ি এলো।
তো গাড়ি না, ওটা আমার গাড়ি। রিস্কা আমার কোন জায়গায় পার্কিং করে থুয়ে আছে, ওই সামনে ও কত দিল্লিতে থুয়ে এসে আমাকে হাঁটে হাঁটে আসতে হচ্ছে। তোমাকে কি ফকির নি তোমরা গো, তোমাকে রাস্তা নাই? হ্যাঁ, ফকির নিয়ে বিয়ে করছে, আল্লাহ, রাস্তা নাই, রাস্তা ঠিক মতো নাই। ছাতার উপরে করতে পারো না?
করছি তো।
কই করছো? জমিদারের ঘরে যায় জমিদার হয়ে গেছে নাকি? ফকিরনির মতন কাজ করবার, বাইরে ঘর রাস্তাঘাট কিছু নেই, সব ফকিরনি তোমরা।
রিস্কা আবার বাড়ির ভিতরে ঢুকায় কোন দিন দেখছো?
রিস্কে তুমি তোমার রিস্ক রাস্তায় তো নাই, রিস্কে যাবো কোন কোন কোনখান দিয়ে? তোমার রিস্কে তোমাকে আমাকে বাড়িতে গাড়ি পর্যন্ত যায়, তোমাকে বাড়িতে রিস্কা তো দ্বন্দ্ব তাইবো, রিস্কাটা তো অন্ধ অন্ধ মানে কমসে কম রিস্কা তাইবো তোমাকে বাড়িতে। হ্যাঁ,
আসো আসো,
ছাতা করো, উপরে করো। আমি হলাম চেয়ারম্যানের পোলা, দেখছো না আমার ভুং ভাঙে অন্যরকম। এই দেখো আস্তে আস্তে কি আমরা ছাদ উপর করো। আজকে না খবর আছে, বাড়ি যাই এলি দেখি আমার শ্বশুর বাড়িতে যাই দেখি শ্বশুর শ্বশুর শাশুড়ি কী খাইতে দেয় আমাকে। এই যে দেখুন প্রমাণটে প্রথম যেতেছি। ছাদ উপরে করতে পারো না, কতবার কখন লাগে?
করতেছি তো।
এ রাস্তাতে রাস্তা নাই, কিছু নাই।
আহ তুমি যে এত কথা কইতেছো, তুমি শ্বশুর বাড়ি যাইতেছো কি লয়ে যাইতেছো?
এই যে শ্বশুর বাড়িতে বিস্কিট নিয়ে যেতেছি, দেখতে পাও না বিস্কিট?
মানুষে লয়ে যায় মিষ্টি মাছ, আর তুমি লয়ে যাইতেছো বিস্কিট।
আরে যে রাস্তা, এই রাস্তাতে মাছও যাবে না, মিষ্টিও যাবে না, বিস্কিট ঠিক আছে।
বড় লোকের তো কিছুই দেখতেছি না, গরিবের ফৈনিক মতোই তো ব্যবহার।
আমি এ রাস্তাতে মাছ মিষ্টি যা লেজের মতন কোনো কিছু দেখতেছি না, এই জন্য বিস্কিট নিছি, এটা ভালো হয়েছে, ঠিক আছে।
তো তুমি তুমি কি ট্রাক দিয়ে লয়ে যাবে নাকি যেভাবে কইতেছো?
তো ট্রাক আমার তো গাড়ি না আসে না এই রাস্তাতে, গাড়ি আমি এলে কি ধুয়ে লিয়ে ছোটো লোকের মতন মিষ্টি মাছ কি আমি হাতে করে লিয়ে ওখান থেকে ধুয়ে লিয়ে এক কোষ থেকে?
মিষ্টি আনতো গাড়ি লাগে?
তো গাড়ি লাগবো না? হ্যাঁ, আমার গাড়ি আমি এক কোষ দূরে পার্কিং করে থুয়েছি,
বাপরে,
তো গাড়ি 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 করতেছে।
যে এক প্যাকেট বিস্কুট আমার কাছে দিতে, আমি নিয়ে যেতাম মিষ্টি।
এ তুমি ছাদ দিলে ভালো করে ধরতে পারো না, ছাদ ধরতে পারো না ভালো করে, কই ভালো করে উপরে কর।
ছাতাতে ধরতেছি।
আজকে খবর আছে, কর চ বাড়ি যাই নি, দেখি আমি শ্বশুর বাড়িতে যাই। আমার আমু যান, ও আমু যান, আয়ে পড়ছে আপনার জামাই, আয়ে পড়ছে একমাত্র জামাই। ও আম্মু যান, আপনার একমাত্র জামাই আয়ে পড়ছে।
আমি যে বাড়ির জামাই, আমি দেখা বুঝে পাই না। আ আমি এবারে জামাই না কি? হ্যাঁ, মেহমান না কিছু না। আমি যে জামাই এ বাড়িতে আইসি, এক গ্লাস শরবত নাই কিছু নাই, এতক্ষণ হয়ে গেল আইসি, গরমে আইসি। হ্যাঁ, এটা কি শুরু করছো তোমরা?
দাঁড়াও একটু, আইসো তো দিতেছি, বসো।
দিতেছি।
ধরো নাও তোমার শরবত।
শরবতে চিনিও দেয় নাই, হইনি সব হইনি, শরবতে চিনিও দেয় নাই রে। হট, খাইতাম নাই শরবত। হট হট, চিনি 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 আকাল বছর আর কইতে আমার বাড়ি থেকে চিনি দিয়ে বেড়াতাম।
আচ্ছা ঠিক আছে, আমি ভালো করে বানাই না দিব আবার।
দাও দাও এক গ্লাস দাও। আমি এত দূর থেকে আইছি, এই রাস্তা নাই, এক মাইল দূরে আমি গাড়ি পার্কিং করে রোদ দূরে হাঁটে আইছি। এ
যে না গাড়ি রিক্সা পার্কিং করে আইসে, আবার কয়ে বলে গাড়ি পার্ক।
রিস্ক কি গাড়ি না?